গতকাল থেকে টানা অবস্থানে চাকরি হারারা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি স্পষ্ট বলছেন, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে না। আর তারপরে ক্ষোভে ফুঁসছেন চাকরি হারারা। আর কতদিন তাদের অপেক্ষা করতে হবে? কেন আগে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে এবং উত্তরপত্রের মিরাজ ইমেজ সামনে রাখা হবে, কিন্তু তারপরেও কেন এভাবে পাল্টি খাচ্ছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? সে প্রশ্নটাই লাগাতার তুলছেন চাকরি হারারা। দফায় দফায় চলছে অবস্থান বিক্ষোভ প্রতিবাদ। সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রতিবাদের ঝাঁজ আরো বাড়ছে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি লাগাতার রিপাবলিক বাংলাতে সল্টলেকে যে আচার্য সদন রয়েছে, সেই আচার্য সদনের সামনে দফায় দফায় প্রতিবাদ বিক্ষোভ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্ট জানিয়ে দিলেন যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে না। তিনি আদালত অবমাননার কথা বলছেন। কি সাফাই দিচ্ছেন শিক্ষামন্ত্রী, শুনুন একবার।
না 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 না, এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না। কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন, এটা সুপ্রিম কোর্টের এরকম কোনো গাইডলাইন নেই, এরকম করলে এটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে।
আমরা শোনাচ্ছিলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি স্পষ্ট বলছেন যে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ করা হবে না। যখন শিক্ষামন্ত্রী এই অবস্থান স্পষ্ট করলেন, তখন চাকরি হারা শিক্ষকরা তারা কি বলছেন শুনুন।
কে কি বলছে শুনুন, শুনুন।
বলেছেন এটা সুপ্রিম কোর্টের এরকম কোনো গাইডলাইন নেই, এরকম করলে।
ওই সব কালকে আমাদেরকে বলা হচ্ছে
পুরোই ভাওতাবাজ।
উনি আজকে বলছেন সুপ্রিম কোর্টকে অবমাননা জেলে লিস্ট প্রকাশ হয়, জেলে যাওয়ার ভয়ে এই ধাপ্পাবাজ সরকার, ধাক্কাবাজ শিক্ষামন্ত্রী, এটা পুরো ধাপ্পাবাজি কথাবার্তা। পাল্টিবাজ, ধাপ্পাবাজ, নির্লজ্জ সরকার, যার কোনো বোধ বুদ্ধি নেই, আমাদের নিয়ে পুরো ছিনিমিনি খেলা। এই ধাপ্পাবাজি পাল্টাবাজি আর সরকার নেই, দরকার দরকার।
কোনো মতেই এই আন্দোলন ছাড়ছি না। অযোগ্যগুলোকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, বিভিন্ন রকম ভাবে আমাদেরকে ললিপপ খাওয়ানো হচ্ছে। আমরা এই ময়দান ছাড়বো না।
চেয়েছিলেন অযোগ্যদের বাঁচাতে, ওনাদের বরাবর ইচ্ছা ছিল অযোগ্যদের বাঁচাতে।
তালিকা প্রকাশ হলে কি গদি টলমল হয়ে যেতে পারে?
অবশ্যই সেরকমই একটা চলছে।
হচ্ছে অযোগ্যদের বাঁচানো, ভেস্টেড ইন্টারেস্ট হচ্ছে অযোগ্যদের বাঁচানো, যোগ্যদের নিয়েও একবারও কিছু বলেনি, ওরা অযোগ্যদের সপক্ষে।
টার্মিনেট করা হলো না কেন এখনো? সুপ্রিম কোর্ট
উনি তো বলছে কোনো প্রকাশ করবো না তালিকা মালিকা।
ওনারা তো সুপ্রিম কোর্টের রায় মানতে চাইছেন, তাহলে সুপ্রিম কোর্ট তো বলেছে যারা অযোগ্য তাদের টার্মিনেট করা হোক, তাহলে এখনো টার্মিনেট করা হয়নি কেন? এখানে সুপ্রিম কোর্টকে অবমাননা করানো হচ্ছে না?
শোনাচ্ছিলাম যে চাকরি হারারা তারা স্পষ্ট বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশকে আদৌ মানছে রাজ্য। আমরা সরাসরি যাব, আমাদের প্রতিনিধি অনুপম রয়েছে আমাদের সঙ্গে। অনুপম, একের পর এক প্রশ্ন তুলছেন চাকরি হারারা। তারা বলছেন যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পাল্টি খাচ্ছেন, সুপ্রিম কোর্টের আদৌ কি নির্দেশ মেনেছে রাজ্য? একের পর এক প্রশ্ন তুলে তাদের তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। অনুপম,
দেখো, আন্দোলনকারীরা শুধু এটা নয় যে পাল্টি খাচ্ছেন শিক্ষামন্ত্রী, তারা বলছেন শিক্ষামন্ত্রী প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন। হুমকিটা কি? যে রিভিউ পিটিশন ফাইল করবে রাজ্য সরকার, সেই রিভিউ পিটিশন ফাইল করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ যারা চাকরি পেলেন, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেলেন, তারা যখন সেই তালিকা প্রকাশ করতে বলছেন তখন তাদেরই প্রচ্ছন্ন হুমকি দিয়ে শিক্ষামন্ত্রী বলছেন রিভিউ পিটিশন তো রাজ্য সরকার করবে, সেক্ষেত্রে যদি এইভাবে আন্দোলন করতে থাকেন তাহলে কি করে তারা রিভিউ পিটিশন করবেন? আর রিভিউ পিটিশন করতে গিয়ে সুপ্রিম কোর্টে যদি কোথাও অবমাননা করা হয় তার দায় কে নেবে? অর্থাৎ শিক্ষামন্ত্রীর এই প্রচ্ছন্ন হুমকির পরও আন্দোলনকারীরা তারা এখানে রয়েছেন, যারা চাকরি করছেন। শিক্ষামন্ত্রী আপনাদেরকে বলছি যে রিভিউ পিটিশন করতে যদি কোনো অসুবিধা হয় তার দায় আপনাদের থাকবে। আপনারা কেন আন্দোলন করছেন?
আন্দোলন একটাই কারণেই করা, আমরাও স্কুলে যেতে চাই। আমরা চাই এই যে অচল অবস্থা বা একটা যে টালমাটাল অবস্থা চলছে, এটার একটা সুষ্ঠু সমাধান।
আচ্ছা, সরকার কেন করছে না বলুন তো এই ইয়েটা প্রকাশটা, বা কিছু ফাঁস হয়ে যাবে?
এটার প্রশ্ন সরকারকে করতে হবে। আমরা সেটাকে
সরকার বলছে প্রকাশ করবো না তালিকা, আপনারা বেকার আন্দোলন করছেন।
ঠিক আছে, সে সরকার সেটা বলতে পারে, কিন্তু আমরা চাচ্ছি আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি পুনর্বহাল করা হোক, এই নিশ্চয়তা আমাদের দিতে হবে।
কি করে নিশ্চয়তা দেবে? সরকার বলছে রিভিউ পিটিশন করব, সুপ্রিম কোর্ট অর্ডার দেবে, তারপর নিশ্চিত হবে। আপনারা তো অনিশ্চিতের মধ্যে রয়েছেন এখন।
না না, সরকার তো কিছুদিন আগেই বললো ওরা যে যোগ্য অযোগ্য তালিকা তৈরি আছে, লিস্ট দেবে।
আমাদেরও তো প্রশ্ন তাই, কেন করছে না, কি কারণে, কেন, কি মনে হচ্ছে
হ্যাঁ, কিন্তু দিচ্ছে না কেন সেটা তো আমরাও বুঝতে পারছি না, আমরা তো বুঝতে পারছি না, কিছু তো নিশ্চয়ই ব্যাপার আছে।
সরকারের এত অনীহা কেন?
আমার মনে হয় এখনও ওরা অযোগ্যতা বাঁচানোর চেষ্টা করছে
অযোগ্যদের বাঁচানো।
একদম। তাছাড়া তো আমার আর কিছু মনে হয় কিছু কারণ দেখছি না।
এই উত্তরটাই দিচ্ছেন যে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, এসএসসি। সেই কারণে এসএসসির তরফে তালিকা তৈরি থাকলেও সেই তালিকা তারা প্রকাশ করছে না। অন্য আর একটা দিক, তুমি জানো যে আজকে 22 তারিখ, সরকারকে বেতন দিতে হবে। সেক্ষেত্রে সরকার কতজনকে বেতন দেবে? যে 26,000 চাকরি গেছে তাদের সকলকে বেতন দেবে? যদি সকলকে বেতন দেন তাহলে যোগ্য এবং অযোগ্য উভয় পক্ষকে বেতন দিতে হচ্ছে। যদি শিক্ষামন্ত্রীর কথা অনুযায়ী 17,206 জনকে বেতন দেন, তাহলে এই 17,206 জনই কি যোগ্য? যদি যোগ্য হয়ে থাকেন তাহলে তালিকা প্রকাশ করতে অসুবিধা কোথায়? কোন 17,000 বা কোন কোন মানুষকে?
একদমই অনুপম, এখানেই তো প্রশ্ন, যদি যোগ্য অযোগ্য তালিকা সত্যি রাজ্যের কাছে তৈরি থাকে তাহলে প্রকাশ করতে সমস্যা কোথায়? তাহলে কি অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য? বারবার এই প্রশ্নটাই করছেন চাকরিহারারা। তারা প্রথম থেকে একটাই দাবি করছেন, তাহলে কি এই অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে সরকার? এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ঠিক কি বলেছিলেন? 11 এপ্রিল তিনি স্পষ্ট বলেছিলেন যে তালিকা প্রকাশ করা হবে যোগ্য অযোগ্যদের। আর আজ তিনি ভুল বদল করছেন। তবে তিনি 11 এপ্রিল কি বলেছিলেন শুনুন একবার।
যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি এসএসসিকে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। না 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 না, এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি কোনো তালিকা প্রকাশ হবে না। কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন, এটা সুপ্রিম কোর্টের এরকম কোনো গাইডলাইন নেই, এরকম করলে এটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে।
আমরা শোনাচ্ছিলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্য। তিনি 11 এপ্রিল কি বলেছিলেন যে তালিকা প্রকাশ করা হবে, আর 22 এপ্রিল তিনি কি বলছেন যে পরিষ্কার জানাচ্ছি কোনো তালিকা প্রকাশ করা হবে না। অর্থাৎ 11 এপ্রিল থেকে 22 এপ্রিল 11 দিনের ব্যবধানে ভোল বদল করলেন শিক্ষামন্ত্রী। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনুন একবার।
তালিকা প্রকাশ এই সরকার কিছুতেই করবে না। সব শিক্ষকদেরকে ললিপপ দেওয়া হচ্ছে। তালিকা প্রকাশ করলে পরে কাদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, সেটা ধরা পড়ে যাবে, সবার সামনে চলে আসবে। চুরি হয়েছে ধরা তো পড়েছে, কিন্তু কারা চুরি করেছে এবং কারা টাকা নিয়েছে, কাদের কাছ থেকে নিয়েছে, সেই মানুষগুলো তো নাম বলে দেবে যে আমরা অমুককে দিয়েছি, তমুককে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোককে দিয়েছি। নিয়ে যদি বাইরে আসে, পশ্চিমবঙ্গের মানুষের চোখ খুলে যাবে, দেখা যাবে অযোগ্যদের মধ্যে 60%-এর বেশি বিশেষ এক ধর্মীয় সম্প্রদায়ের মানুষের নাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।